আর্থিক সাক্ষরতা কর্মসূচি দুই হাজার পঁচিশ উপলক্ষে রূপালী ব্যাংক মণিরামপুর শাখার মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আর্থিক সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আর্থিক সাক্ষরতা কর্মসূচি দুই হাজার পঁচিশ উপলক্ষে যশোরের মণিরামপুরের রূপালী ব্যাংক পিএলসির উদ্যোগে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। বাইশে জুন দুই হাজার পঁচিশ রোববার সকালে রূপালী ব্যাংক মণিরামপুর শাখা প্রাঙ্গণে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব রোকনুজ্জামান, মহাব্যবস্থাপক ও বিভাগীয় প্রধান, রূপালী ব্যাংক পিএলসি বিভাগীয় কার্যালয়, খুলনা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ সাহেদ আলী, উপব্যবস্থাপক ও zonal manager, Rupali bank P L C zonal office, Jessore. সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ আবু তুহিন, সহকারী ব্যবস্থাপক ও শাখা প্রধান, রূপালী ব্যাংক পিএলসি মণিরামপুর শাখা। সভায় বক্তারা দেশের অর্থনৈতিক অগ্রগতি আর্থিক সাক্ষরতা গুরুত্ব তুলে ধরেন এবং সাধারণ মানুষের মাঝে ব্যাংকিং সেবা, ডিজিটাল লেনদেন, সঞ্চয়, বিনিয়োগ ও অর্থ ব্যবস্থাপনায় বিভিন্ন দিক সম্পর্কে সচেতনতা বৃদ্ধির উপর গুরুত্বারোপ করে। অনুষ্ঠানে রূপালী ব্যাংক কর্মকর্তা, কর্মচারী সহ স্থানীয় ব্যবসায়ী, শিক্ষার্থী এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি পরিচালনা ও সমন্বয়ের দায়িত্ব পালন করেন রূপালী ব্যাংক মণিরামপুর শাখার কর্মকর্তারা। বিস্তারিত ভিডিও চিত্রে।
আমাদের নারী যারা, তারা যদি আমাদের অর্থনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ না করেন, তাহলে আমাদের দেশের কাঙ্ক্ষিত উন্নতি সম্ভব নয়। প্রত্যেকটা ক্ষেত্রে নারীর অংশগ্রহণ যেমন প্রয়োজন, তেমনি তাদেরকে স্বাবলম্বী হওয়ার জন্য, তাদের নারীর ক্ষমতায়নের জন্য তারা শিক্ষিত এবং শিক্ষিত হওয়া এবং তাদের অর্থনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করা অত্যন্ত জরুরি। এই যে বিষয়টা বললাম নারীর ক্ষমতায়ন, এখন নারীর ক্ষমতায়ন বলতে আমরা কি বুঝি? নারীর হাতে লাঠি দিয়ে নারী তার স্বামীকে, তার সন্তানকে বা অন্যদেরকে নিয়ন্ত্রণ করবে, তাই সেটা আমরা নারীর ক্ষমতায়ন বলতে বুঝি এক।